চলে আসছি আমরা ঝর্ণার একটি রাজ্যে।
না, ও এটা ঝর্ণা রাস্তা।
এখানে কয়লার খনি আছে, যার কারণে নাকি এই পানিগুলো একটু জুন থেকে অক্টোবর পর্যন্ত এই পাসগুলি খোলা থাকে, তারপরের এই সময়টুকু বন্ধ রাখা হয়, কারণ হচ্ছে এত উপরে অনেক শীতল থাকে। আমার ছেলে অনেক অনেক এনজয় করছে।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। এলেনা, আজকে আমরা কোথায় আছি বলো?
আমাদের গ্রাম নাম উন্টারশেchen।
হুম, এখন আমরা যে গ্রামটিতে দাঁড়ায় আছি এই গ্রামটির নাম হচ্ছে উন্টারশেখেন।
Unterschechen with most beautiful ঝর্ণা of Switzerland.
হ্যাঁ, এটা হচ্ছে সুইজারল্যান্ডের উরি ক্যান্টনের মধ্যে অবস্থিত। আমরা অ্যাকচুয়ালি আসছি একটি ঝর্ণা দেখতে। এই ঝর্ণাটির নাম হচ্ছে Stäubifall। এই Stäubifall সুইজারল্যান্ডের যতগুলা ওয়াটারফলস আছে তার মধ্যে অন্যতম এবং পাওয়ারফুল।
Powerful. হ্যাঁ, আমাদের পার্কিং আসবেন, আমাদের হাইকিং অল্প hiking one hour to Stäubifall ঝর্ণা।
হুম, হ্যাঁ হ্যাঁ, চলুন আজকে আমরা এই Stäubifall ঝর্ণাটি এক্সপ্লোর করি। আচ্ছা, আমরা উন্টারশেখেন যে গ্রামটি, গ্রামটি থেকে একটু সামনে আগায়া একটি কেবল কার স্টেশন আছে, রিবি।
রিবি।
হ্যাঁ, কেবল কার স্টেশনটার নাম রিবি। তো এই জায়গাটিতে আমরা পার্কিং করছি। এটা হচ্ছে রিবি ভানেলেন, অর্থাৎ এটি একটি কেবল কার স্টেশন। এইখানে কিন্তু পার্কিং করা যায়, ফ্রি পার্কিং। তবে এখানে লেখা আছে যারা এই কেবল কারটা ব্যবহার করবে শুধু তাদের জন্য এই পার্ক প্লেসটা। সমস্যা নাই, অনেকেই এখানে পার্কিং করে ওই ঝর্ণার ওদিকে চলে যায়। এখান থেকে ওই জায়গার দূরত্ব প্রায় দুই কিলোমিটার। এই দুই কিলোমিটার পায়ে হেঁটে যেতে হবে। একদম পরিপাটি, ঠান্ডা, চুপচাপ সবকিছু। আর ঝর্ণার পানিগুলা কিন্তু এগুলাই,
ও অসাধারণ।
মানে ঠান্ডাও নাই গরমও নাই। এখানকার টেম্পারেচার এখন পঁচিশ থেকে তিরিশের মধ্যে, আর সাথে কিন্তু বাতাস আছে, যার কারণে এনার্জি, ফুল এনার্জি পাওয়া যাচ্ছে এখানে।
Be careful of গরু।
আর এখানে সাবধান করছে, সামনে কিন্তু গরু আছে, সেই হিসাব করে আমাদেরকে হাঁটতে হবে। পানির চাপ ভালো, পানিগুলা কিন্তু এত ক্লিয়ার না, একটু ঘোলাটে দেখা যাচ্ছে। হ্যাঁ, ওয়াও,
এটা কি?
অনেক সুন্দর একটা ভিউ। এই মাউন্টেন গুলা দেখছেন, হ্যাঁ একদম পাথরের। এখানে কয়েকটাই ঝর্ণা আছে, ছোট বড় সব মিললে, তবে যে Stäubifall এটা হচ্ছে অন্যতম। পুরো এই রাস্তাটা নদীর পাশ দিয়ে চলে গেছে। এত উপরে গাড়ি নিয়ে শ্রমিকরা কাজ করছে এই ঘাস কাটার জন্য। হ্যাঁ, নিজের কাছেই ভয় লাগছে গাড়িটা কিভাবে এত উপরে উঠাইছে তারা, আর এত উপরে ঘাস কাটার কি দরকার আমি বুঝি না। এইটা আর একটা ঝর্ণা, এগুলা সব ছোট। হ্যাঁ, এটা মনে হয় দেখাইছি এই ঝর্ণাটা। এই যে এখানে গরু আহ বেশি চরে, দেখাই যাচ্ছে গরুর পায়ের ছাপ। তবে আজকে গরু অনেক কম দেখা যাচ্ছে। বাহ, কি চমৎকার, অসাধারণ। এত গরমের মধ্যে এই নদীর পাশে আপনি যদি একটা মিনিট দাঁড়ায় থাকেন, একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে। এত সুন্দর আর এত ঠান্ডা, এত শীতল জায়গাটি। উপরে যে মাউন্টেন গুলা দেখছেন, ওই মাউন্টেনের উপরে সাদা বরফ গুলো গলে এই পানিগুলার সৃষ্টি, যার কারণেই এত বেশি ঠান্ডা লাগে। নেচার তো নেচার, নেচারের সাথে কখনো তুলনা হয় না।
এটা ছাগলের রাস্তার অনেক অনেক অসাধারণ। ও অনেক অনেক মিষ্টি ছাগল রাস্তারে।
এখন আমরা আরো সামনের দিকে এগোবো। সূর্যটা চলে গেল, তবে আসবে। আজকে কিন্তু ইন্টারনেটে দেখাচ্ছে বৃষ্টি হবে না, আকাশ একদম ক্লিয়ার। আরো মনে হয় আপনার এই আধা ঘন্টার মতো লাগতে পারে যেতে। দেখে মনে হচ্ছে ঝর্ণাটা একদম কাছে। এটা একটা রাস্তা নদীর পাশ দিয়ে গেল, আর আমরা এখন যাব ডান দিকের এই রাস্তা।
এখন ওপর দিকে উঠছে, যার কারণে সামনে আগানোটা একটু টাফ হয়ে যাচ্ছে। গ্রাম সাইডে আপনারা যদি কখনো ভিজিট করেন, শহর থেকে বা বাসা থেকে খাবার নিয়ে এখানে আসার জন্য বলবো, কারণ হচ্ছে এগুলাতে খাবার তেমন পাওয়া যায় না। নদী এখন আমাদের অনেক নিচে আর আমরা অনেক অনেক উপরে উঠে গেছি। পানি চাইলে কেউ পান করতে পারবে, এত ক্লিয়ার পানি। এই জায়গাগুলোতে অনেক হরিণ থাকে, এখন হয়তো দেখা যাচ্ছে না। আর একটা ঝর্ণা,
এটা ঝর্ণা রাস্তা।
মনে হয় এই জায়গাটিতে একশোটার বেশি ঝর্ণা আছে। এত ঝর্ণা সুইজারল্যান্ডের অন্য কোথাও আছে কিনা আমি জানি না, তবে লাউটারব্রুনেনে বাহাত্তরটি ঝর্ণা আছে। ও, আর পাচ্ছি না, অনেক টায়ার্ড হয়ে গেছি। আসলে দূর থেকে বোঝা যাচ্ছিল না এত উপরে আমাদের উঠতে হবে।
এই সেই Stäubifall।
অনেক মিষ্টি একটি গ্রাম। ওয়াও, বেশ কি চমৎকার রে ভাই, ওয়াও, ভাষায় প্রকাশ করার মতো না।
অনেক অসাধারণ, ওয়াও।
আপনারা এই জায়গায় যদি কেউ আসতে চান তাহলে আপনাদের আগে লুসার্ন আসতে হবে, আর না হয় জুরিখ।
হুম
জুরিখ থেকে এখানে অবশ্যই ট্রেনে আসা যায়, তবে আপনাদের কয়েকটা ট্রেন চেঞ্জ করে আসতে হবে।
হুম। <laughs>
এইখানে অনেকগুলো হাইকিং পথ আছে, আপনার জায়গার নাম আর যেতে কতক্ষণ সময় লাগবে এইখানে কিন্তু লেখা আছে। সবুজ ঘাসের ওপর হলুদ ফুল, এই জিনিসটা আমার কাছে সবচাইতে চমৎকার লাগে। এই যে এই ফুলটার কথা বলছি।
এগুলো হচ্ছে ওই ঝর্ণা পানিগুলি। এখানে কয়লার খনি আছে, যার কারণে নাকি এই পানিগুলো একটু কালচে দেখা যায়, ঘোলাটে দেখা যায়। তাহলে সুইজারল্যান্ডের পানি অনেক কিন্তু ক্লিন। এগুলাও ক্লিন পানি, শুধু এই পাথর, এই যে এগুলো হচ্ছে কয়লা। প্রায় একশো তিরিশ মিটার উপর থেকে পানিগুলো নিচে পড়ে। আমরা এখন যে এখানে দাঁড়ায় আছি, এই ঝর্ণার জলবিন্দুগুলো আমাদের গায়ে লাগছে, কারণ হচ্ছে একটু বাতাস, তবে খুব চমৎকার লাগছে কিন্তু। এখানে টেম্পারেচার তিরিশ, পঁচিশ থেকে তিরিশের মধ্যে। অনেক গরু দেখা যাচ্ছে। কান্টন উরি, উরির পতাকা এটা। কি শান্তিতে তারা বসবাস করে একটু চিন্তা করেন। গরুগুলোর দেহ দেখছেন কত বড়, দেখে মনে হচ্ছে একদম ছোট, কিন্তু অনেক বড় গরু। কত লিটার দুধ হতে পারে এই গরুটিকে দেখলেই অনুভব করা যায়। আমার মনে হয় প্রত্যেক দিন এই গরুটি চল্লিশ থেকে পঞ্চাশ লিটার দুধ দেয়। এখানেও অনেক গরু দেখা যাচ্ছে, কিভাবে তারা গেছে বুঝলাম না। এনার্জি বেশি তো যেতে পারে তারা। এই প্রকৃতির মাঝে আমরা এখন পিকনিক করব। আমরা নিয়ে আসছি সালাদ,
এখানে আছে টুন ফিশ, মাইস মানে ভুট্টা, আর লেটুস পাতা। লেটুস পাতার অনেকগুলা জাত এখানে আছে।
চমৎকার। এটা হচ্ছে গরুর খামার আর কি, গরুর বাড়ি। রাতে এখানে ঘুমায়, আর যখন দুধ কালেক্ট করে এর মধ্যে কিন্তু চলে যায়। এইখানে যদি পাঁচ মিনিট দাঁড়ায় থাকেন তাহলে কিন্তু গোসল হয়ে যাবে। পানির ব্যবস্থা আছে। ওই ঝর্ণার উঠার রাস্তা এই দিকটাই হতে পারে। এখন ওপরে উঠবো। এই হচ্ছে ফাইনাল লুক। আমার পা ব্যথা হয়ে গেছে রে ভাই। কি চমৎকার ভিউ, একদম ড্রোনের মতো। নিচের নামাটা আমার কাছে অনেক রিস্ক মনে হচ্ছে। তো এই হচ্ছে এই Stäubifall। আমরা এখন ওই উপরে উঠবো। হ্যাঁ, ওই যে গাড়িগুলো কিন্তু চলছে দেখতে পাচ্ছেন। ওয়াও, এত উপরে, মানে হঠাৎ করে যদি দেখি না গা শিরিয়ে ওঠে কিন্তু, মনে হচ্ছে কোনো রকম যদি ব্রেক ফেল করে পড়ে নিচে, গাড়ির এক টুকরো অংশ খুঁজে পাবে না। যাওয়ার আগে এই ফ্রেশ পানিগুলো নিয়ে যায়, গলা একদম শুকাই গেছে। হ্যাঁ, এই পানিগুলো কিন্তু এই পাহাড়ি পানি, পাহাড়ের উপরে যে বরফ জমে থাকে ওই বরফগুলো গলেই কিন্তু এই পানিগুলো একদম পিওর পানি। অনেক পিপাসা লাগছে আমাদের, একটা রিভেল্লা খুঁজছি, দেখা যাক পাওয়া যায় কিনা।
কোনো দোকানদার নাই, হ্যাঁ, নিজে নিজে খুলে। এখানে একটা ফ্রিজ আছে, একটা ঠান্ডা ঠান্ডা।
Ah doch. Willst du eine oder nein? Olpo.
তো এখন টাকা রেখে দিলাম, এটার দাম হয়েছে তিন তিন ফ্রাঙ্ক।
Three.
এখানে টাকা দিয়ে দিব তিন ফ্রাঙ্ক। তারপর আমাদের এই ড্রিঙ্কসটা হয়ে গেল। হ্যাঁ, দেখেন কোনো দোকানদার নাই, কেউ নাই কিন্তু। আবার এটা ভালো মতো লাগাই দিলাম। কি সুন্দর, সুইজারল্যান্ডের মতো দেশগুলোতেই সম্ভব এই ধরনের এই সেলফ সার্ভিস, দোকানদার ছাড়া আর কি। হুম,
Best.
বেশ, তো আমরা এখন ওই পাহাড়ে উঠবো, আমাদের সাথেই থাকুন।
Grüezi.
এখন আমরা উপরে ওঠা শুরু করলাম। কতক্ষণ লাগে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই অংশটুকু বেশি ডেঞ্জারাস, সাবধান করছে আগে থেকেই, সাবধানে চালাতে হবে।
Ganz Liebe geworden.
আমরা এখন অনেক উপরে উঠে গেছি, অনেক শীতল এই জায়গাটি। এতক্ষণ আমরা এই নিচে ছিলাম। এখান থেকে ঝর্ণাটা আপনাদের একটু দেখাই। ঝর্ণা তো দেখাইছি আপনাদের, অনেক উপর থেকে আপনাদের এখন দেখাচ্ছি। আমরা এই জায়গাটিতে আরেকবার আসছিলাম, তখন মনে হয় জুলাই মাস ছিল। ওই যে নিচ দিয়ে আমরা পায়ে হেঁটে হ্যাঁ এই পর্যন্ত আসছি। এখানে গাড়ি রেখে এই রাস্তাটাতে পায়ে হাঁটার এই রাস্তাটা দিয়ে ওই ঝর্ণাটার ওখানে যেতে হয়। কত উঁচু উঁচু মাউন্টেন আপনারা একটু দেখেন। ওয়াও, আল্লাহর সৃষ্টি একদম নিখুঁত। একটা পাহাড়ের চাইতে আর একটা পাহাড় আরো বেশি উঁচু।
এত উপরে মানুষ কিভাবে বসবাস করে, যাতায়াত ব্যবস্থা কেমন, আসলে ভাবার বিষয়। জুন থেকে অক্টোবর পর্যন্ত এই পাসগুলি খোলা থাকে, তারপরের এই সময়টুকু বন্ধ রাখা হয়। কারণ হচ্ছে এত উপরে অনেক শীতল থাকে, আর এই শীতল থাকার কারণে সব সময় বরফ জমে থাকে, আর বরফ জমে থাকলে এই রাস্তাগুলো অনেক মানে রিক্সি হয়ে যায় গাড়ি চালানোর জন্য, অনেক স্লিপ করে, আপনারা হয়তো জানেনই। সেই জন্যই বন্ধ রাখা হয় এই জায়গাগুলি। এই মেঘের দেশে মেঘের খেলা, প্রত্যেকটা মাউন্টেনের আলাদা আলাদা নাম আছে। যারা স্থানীয় তারা তো অবশ্যই জানে, আর গুগলে সার্চ দিলে প্রত্যেকটা মাউন্টেনের নাম, তার উচ্চতা, সব ধরনের ইনফরমেশন থাকে। তো আজকে আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনে আর যেতে পারবো না, অনেক বাতাস উঠছে, আর অনেক উপরে তো অনেক রিস্ক হয়ে যায়, বৃষ্টি আসবে, মেঘ উঠছে ওইদিকে হয়তো দেখতে পাচ্ছেন। তো আপনারা আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন আপনারা, আল্লাহ হাফেজ।
Allah Hafiz.